যে কত দ্রুতভাবে কবুতরগুলো ট্র্যাপিং করে, অর্থাৎ এই কবুতরগুলো ট্র্যাপিং করে আজকে আপনাদের দেখাবো। এদের হচ্ছে খাবার দিয়েছি এবং এদের ঘরটা হচ্ছে খুলে দেব, দিয়ে আপনাদের দেখাবো কত দ্রুত কবুতর হলো ট্র্যাপিং করে আমার এই ঘরের ভিতরে। ঠিক আছে, তাহলে চলুন 1 2 3। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স যে কত দ্রুত ট্র্যাপিং করে গেল কবুতরগুলো। এখন কবুতরগুলো হচ্ছে ভিতরে খাবার দিয়েছি এবং ঘরটা আমি পরিষ্কার করেছি। এই দেখুন অনেক সুন্দর করে পরিষ্কার করেছি। আরও 4 পিস আছে, আরও বাইরে 2 পিস রয়েছে এবং এদের বেবিগুলো অনেক সুন্দর, এদের বেবিগুলো অনেক সুন্দর। আজকে আপনাদের বেবিগুলো দেখাবো। এই যে দেখুন <laughs> অনেক সুন্দর বেবি। তবে আজকে বেবির যে ঘরটা আছে, এইটাই যে ঢাকুনটা, এইটা আমি পরিষ্কার করে দেবো। পরিষ্কার করে দেবো কীরকমের, আমি একটা নতুন ঢাকুন, এই যে নতুন ঢাকুন দিয়ে দেবো, দিয়ে আবার হচ্ছে এটা দিয়ে দেবো, তাহলে বাচ্চাটা অনেক সুন্দর থাকবে। দেখতেই পাচ্ছেন, মানে নোংরা এবং পায়খানা এলো কবুতরে কিন্তু অনেক রকমের রোগ বালাই হতে পারে, তার জন্য কিন্তু আমি ঢাকুনটা পরিষ্কার করে এই যে বিসমিল্লাহির রহমানির রহিম, দেখুন কত সুন্দর সুন্দর বেবি ফুটেছে। এই বেবিগুলো আমি হচ্ছে নতুন একটা পাত্রে দিয়ে দেবো। ওর মা চলে আসতেছে, ওই যে দেখুন ওর মা চলে আসতেছে, মনে করতেছে বেবিগুলো কী করতেছে, কী করে। এই যে এখানে দেখুন, এখানে রেখে দিলাম। আর এটা পরিষ্কার করে দিয়ে দেবো। আরও বাইরে হচ্ছে কবুতর রয়েছে, সেগুলোকে হচ্ছে ই করতে হবে। আয় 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 আয়। এরা এখন হচ্ছে খাবার খাবে এবং বেবিরে খাওয়াবে। তারপর হচ্ছে আমি পানিটা দিয়ে দেব। এবং আজকে হচ্ছে আমার হাঁসে ডিম পাড়েছে, সেই ডিমগুলো উঠে ওই যে দেখুন ওর মা কিন্তু কাছে চলে গেল। এখন হচ্ছে পানি দিয়ে দেব। এবং বাইরে আরও রেড চাকারের দুইটা বাচ্চা রয়েছে, সেগুলো দেবো। এবং মুরগিগুলোকে আজকে ছাড়িয়ে দেবো। আজকে দেখাবো আপনাদেরকে আমার মুরগি বাচ্চাগুলো কত বড় হয়েছে। আর কবুতরের বাচ্চা তো দেখতে পাচ্ছেন, যেখানে দুইটা আছে, ওখানে দুইটা আছে, চারটা, আর এখানে হলো চারটা আছে। আলহামদুলিল্লাহ কবুতরের ঘরটা অনেক পরিষ্কার মাশাল্লাহ। পানও দিয়ে দিয়েছি, খাবারও দিয়ে দিয়েছি, ঘরটাও পরিষ্কার করে দিয়েছি। এখন হচ্ছে আরও একটু খাবার বেশি করে দিতে হবে, কারণ খাবার বেশি করে না দিলে কিন্তু হবে না। কারণ এখন হচ্ছে যে বাচ্চা ফুটেছে, এই জন্য এদের হচ্ছে খাবার বেশি করে দিতে হবে। খাবারের জন্য সব উৎফল হয়ে রয়েছে। এবং বড় যে খাবারটা শীতকালে কিন্তু আপনারা সূর্যমুখীর বীজটা একটু বেশি দেবেন।
দেখুন, দেওয়ার সঙ্গে কিন্তু খাবার ফুরিয়ে যাচ্ছে, দেওয়ার সঙ্গে খাবার ফুরিয়ে যাচ্ছে। কারণ হলো যখন কবুতরের বেবি হয় তখন কিন্তু কবুতরে অনেকটাই বেশি আকারে খায়, বেশি খায়, কারণ ওদের বাচ্চাদের খাওয়াতে হয়, বুঝতে পারছেন? ওরা খাইয়ে ওদের বাচ্চাদের কাউকে খাওয়াতে যায়। এই যে দেখুন, এই যে বেবি, অনেক সুন্দর বেবি হয়েছে। এখন হচ্ছে যে আমি হাঁসের ঘরে যাব, হাঁসের হচ্ছে ডিম পাড়েছে, সেই ডিমগুলো উঠাবো এবং হাঁসের খাবার দেবো। এরা হচ্ছে খাবে, খাক। গাইস দেখুন, আপনি যত কবুতরই লালন পালন করে থাকেন, আসলে রেসার কবুতর এতটা সুন্দর লাগে। এদের ভালো খাবার দিলে ঘন ঘন ডিম বাচ্চা এ থেকে পাওয়া সম্ভব। আমি 4 বার করে এদের থেকে বাচ্চা পেয়েছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে মাশাল্লাহ। বাচ্চাগুলোও কিন্তু অনেক সুন্দর। আপনারা সবাই একবার কমেন্টে মাশাল্লাহ লিখবেন এবং লাইক করে দিয়েন। দেখুন অনেক সুন্দর নাদার মতো বাচ্চা আছে, অনেক বড় বড় সাইজের, দুইটা মিলে প্রায় একটু বড় হলে 1 কেজি প্রায় হয়ে যায়, এত সুন্দর বড় বড় বাচ্চা হয়। আর এদের গোশ মাংস খুব সুস্বাদু লাগে। যাই হোক, বাচ্চা একটা পড়ে গেছে মনে হচ্ছে, এই আমি উঠিয়ে দিলাম। ওরা ভয় পায় এখন, ছোটবেলায় তো ওরা ভয় পায়। আরও হচ্ছে বাইরে রয়েছে, বাইরেরগুলো চলে আসবে না খেতে। আর এই যে দেখুন, আমি একটা গরু কিনেছি, সে গরুটা খাবার খাচ্ছে। ছোট্ট একটা বাছুর কিনেছি, যা একেও যত্ন করবো, দেখি কত বড় হয়। এ হলো ঘাস দিয়েছি খেতে। আয় খা, কি এবার খাচ্ছেন না খেতে, খা। অনেক সুন্দর। আমার যে হাঁসগুলো আছে সেগুলো ডিম পাড়িছে, আমি কিভাবে রাখিছি এই দেখুন, এখানে আটকায় রাখিছি অন্ধকার দেওয়ার জন্যে, কিন্তু মনে হয় <laughs> ডিম বাচ্চা বেশি করে ই করেছে। এখানে আমি আপনাদের আজকে দেখাবো। এই যে দেখুন, ওই দেখতে পাচ্ছেন দুইটা ডিম পাড়িছে, প্রচুর অন্ধকার, এটা দেখানো যাচ্ছে না। ওই দেখুন দুইটা ডিম ওখানে পাড়িছে। এখন ওই ডিম দুইটা আমি খুঁটে নিয়ে আসবো। এবং এই যে দেখুন আরও ডিম পারবে না, এখন দুইটা পাড়িছে, যাই হোক আরও দুইটা পারবে না। আলহামদুলিল্লাহ, হাঁসগুলোকেও খেতে দিতে হবে। তারপর আপনাদের ডিম দুইটা দেখায়। এই যে দেখুন অনেক বড় বড় ডিম হয়েছে। এই ডিম দুইটা রাইখা এখন হচ্ছে আমি হাঁসাদের খেতে দেবো। এই যে দেখুন অনেক বড় বড় ডিম হয়েছে মাশাআল্লাহ। আর আজকে আমাদের যে রুটি বানানো হচ্ছে।